খুলনায় অপারেশন ডেভিল হান্ট, মংলার নাসির হাওলাদার গ্রেপ্তার। সারা দেশব্যাপী শুরু হওয়া অপারেশন ডেভিল হান্ট এর অংশ হিসেবে খুলনা মহানগরীতে অস্ত্রধারী সন্ত্রাসী, কিশোর গ্যাং, স্বর্ণ চোরাচালানকারী, মাদক ব্যবসায়ী, হত্যাকাণ্ডে জড়িত ও কুখ্যাত আসামিদের গ্রেপ্তারের জন্য সাঁড়াশি অভিযান শুরু হয়েছে। গতকাল মোংলা পৌর আওয়ামী লীগের কোষাধ্যক্ষ নাসির হাওলাদারকে আটক করেছে যৌথ বাহিনী। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি মধ্যরাতে নগরীর সোনাডাঙ্গা আবাসিক এলাকার এগারো নম্বর রোডের নিজ বাড়ির দোতলা থেকে তাকে আটক করা হয়। জানা গেছে, আওয়ামী এই নেতা নাসির খুলনা সিটি কর্পোরেশনের বহিষ্কৃত মেয়র তালুকদার আব্দুল খালেকের ঘনিষ্ঠ সহযোগী ছিল। গতকাল তার বাড়িতে টানা তিন ঘন্টা তল্লাশি চালায় যৌথ বাহিনী। তবে সেখান থেকে কোনো প্রকার মাদক অস্ত্র উদ্ধারের খবর পাওয়া যায়নি। আটকের পর আওয়ামী লীগ নেতা নাসির হাওলাদারকে সোনাডাঙ্গা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। চলমান এই অপারেশনের মাধ্যমে পুলিশ ও জনতা মিলে খুলনা মহানগরীকে সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক, কিশোর গ্যাং মুক্ত রাখার কার্যক্রম অব্যাহত রাখবে।